ইসলামী ভাইরা, এটা হলো কুতুবুল আকতাব হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি রওজা মোবারক, দক্ষিণ হালি শহর বন্দরটিলায় অবস্থিত। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না রহমত আল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না রহমত আল্লাহ, নিশ্চয় আমার রহমত রহিয়াছে, কারিবুম মিনাল মুহসিনিন, মুহসিন বান্দাদের নিকট আল্লাহর রহমত রহিয়াছে। সেই আল্লাহর রহমত প্রাপ্তির আশায় মানুষ আল্লাহর আউলিয়াদের দরবারে উপস্থিত হয়। আউলিয়াদের জীবনের, আউলিয়াদের সান্নিধ্যে এসে আল্লাহ তাআলার ফয়েজ ও বরকত হাসিল করা হয় এবং আউলিয়াদের জীবন কোন পথে গিয়ে ওরা আল্লাহর আউলিয়া হয়েছে, সেই পথ অনুসরণের জন্য মানুষ আল্লাহর আউলিয়াদের সোহবতে আসে। আপনি একজন দুনিয়াবি একজন মিস্ত্রি হতে গেলে একজন মিস্ত্রির সান্নিধ্যে যেতে হয়, একজন প্রবাসী গেলে একজন প্রবাসীর সাথে আলাপ আলোচনা করে যেতে হয়, হজে গেলে একজন হজ যাত্রীদের সাথে কথা বলে যেতে হয়, তাদের সাথে উঠা বসা করে যেতে হয়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা যদি মুসলমান হতে চাই, আল্লাহর আউলিয়া কেরামরা যেভাবে জীবনকে সুন্দর করেছে, আমরা যেন সেইভাবে সুন্দর করতে পারি, সেজন্য আমরা আল্লাহর অলিদের সোহবতে যাই।